একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো, যে আয়োজনে সেই সময়ের ধনাঢ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। সবাই সেখানে দাওয়াত পেলেন। সবাই কুলসুমের বাড়িতে আস্তে আস্তে খাবারের জন্য সে মেজবানেরা উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে গেলেন। সেখানে তিনি সবাইকে দেখতে পেলেন। তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত রসুল, আমার পিতা, আপনি আমার মেজবাই এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, আপনি এখানে বসুন। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। পক্ষান্তরে মা ফাতিমা ছিলেন অত্যন্ত গরিব, কিন্তু অত্যন্ত গরিব হওয়া সত্ত্বেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে বেশ অটল। কেনই বা থাকবে না, মা ফাতিমা হলেন জান্নাতের সর্দারিনী। তিনি জান্নাতুল ফিরদাউসের সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন। কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ, সবাইকে এখানে আমি দেখতে পাচ্ছি। শহরে বিভিন্ন লোক তোমার এই মেজবানে অংশগ্রহণ করার জন্য এখানে এসেছে। সবাই নিশ্চয়ই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে চলে যাবে। নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ। তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম বললেন, হে আমার পিতা আল্লাহর রাসূল, আমি আমার মেজবানে এ শহরের সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, সকল পণ্ডিত জ্ঞানীগুণীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি, কেউ তো এখানে বাদ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে তো আমন্ত্রণ করোনি। কুলসুম বললেন, সে কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হওয়ার কথা নয়, সে তো তোমার ওই রক্তের সম্পর্ক, তোমার আপন বোন ফাতিমা। কুলসুম একটু চুপ হয়ে রইলেন। সে ফাতিমাকে ইচ্ছে করেই আমন্ত্রণ করেনি, কারণ ফাতিমা ছিল অনেকটাই গরিব, তার পোশাক আশাক ভালো ছিল না। কুলসুম ভেবেছিল ফাতিমা যদি সেই আমন্ত্রণে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি। এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করল, ভালো ভালো কোরমা ও পোলাও খাবারের আয়োজন করল, মা ফাতিমার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে, তখন সেই সময় একবেলাও খেতে পারছিল না মা ফাতিমা এবং তার উরুষজাত দুই সন্তান হাসান এবং হোসেন। হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাত। তারা ক্ষুধার জ্বালা সহ্য না করে তার মাকে বলছিল, মা, আমাদের খুবই ক্ষুধা লেগেছে, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না।
তুমি আমাদের কিছু খাবার দাও। মা ফাতিমার চোখ থেকে যেন অজর দ্বারায় পানি ঝরছিল এবং মনে মনে সে ভাবছিল, এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দিব? এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এই মাসুম বাচ্চা দুটো তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। ফাতিমার কান্নায় তখন আল্লাহর আরশ কেঁপে উঠল। হায় আল্লাহ, আপন বোনের বাসায় কোনো খাবার নেই, হাসান হোসেন সেই বেলার ক্ষুধার জ্বালায় যন্ত্রণায় কাতরাচ্ছে। তখনই মা ফাতিমা আপন বোন কুলসুমের বাড়িতে ভালোমন্দ খাবারের আয়োজন করা হচ্ছে, অনেক ধরনের ভালো খাবার, কোরমা ও পোলাও আয়োজন করা হচ্ছে। মেজবানে অনেক অনেক মানুষ এসেছে, তারা সবাই দাওয়াত পেয়েছে, কিন্তু গরিব বলে মা ফাতিমাকে দাওয়াত দিল না তার আপন রক্তের বোন কুলসুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলসুমকে ডেকে বললেন, তুমি মা ফাতিমাকে দাওয়াত না দিয়ে ভুল করেছ, সে তোমার আপন বোন। এখানে যেহেতু সবাই এসেছে, তারও আসার প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল। কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন। সবাই খাবার খেতে আসতে লাগলো, খাবার চুল্লি থেকে উঠতে লাগলো। কুলসুম সব কিছুর তদারকি করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে সেখানে খাবার গ্রহণ করবে? তার সব থেকে আদরের মেয়ে মা ফাতিমা যে সেখানে আসেনি, তার কলিজার টুকরা দুই নাতিন হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। হায় আল্লাহ, এই নিদারুণ অসহায়তা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনেও অনেক কষ্ট লাগলো। তারপর মা ফাতিমার কাছে যখন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল, মা ফাতিমা কোনো উপায় না পেয়ে শুধু চুল্লিতে গরম পানি দিয়ে ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলাধুলা করো, আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো। আসলে চুলায় কোনো খাবার ছিল না, শুধুই ছিল গরম পানি, যেগুলো মা ফাতিমা চুল্লিতে ফুটাচ্ছিলেন। কারণ ছেলেদেরকে তো কিছুই একটা বোঝাতে হবে, তার ঘরে যে নেই কোনো খাবার। সে শুধুই এই অবস্থা দেখছিলেন আর চোখ থেকে অজর জড়ায় পানি ঝরছিলেন। পক্ষান্তরে তার আপন বোনের বাসায় খাবারের আয়োজন শুরু হতে লাগলো। তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেছেন, তিনি সেই ঘটনা দেখে তো অবাক হয়ে গেলেন। কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ডাকনা একে একে